কালারের মধ্যে খুব সুন্দর একটা কালারের মধ্যে বা অলিভ টাইপের থাকবে মেরুন কালার, মাত্র 709। ভাইরা বলে দিবে প্রাইসটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport welcome to a brand new video. First আমি চলে আসছি তাকুয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের CY ফ্যাব্রিক্সের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের শপে। দেখো এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে একটা ক্র্যাপ করা থাকবে। দেখো পুরোটাই ক্র্যাপ করা থাকছে। আর এই কাপড়টা ফার্স্ট এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। দেখো হাতায় স্মোকি করা থাকবে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
50 থেকে
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে বা অলিভ টাইপ কালার। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা।
850 টাকা।
নেক্সট এবারে আমরা CY ফ্যাব্রিক্সেরই কোয়ার্ট সেটের কালেকশন দেখিয়ে দেবো, বা এটা তোমরা শর্ট বরকা হিসেবে পরতে পারবে। দুই সাইডে পকেট করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাবে, হাতায় ক্রপ করা থাকছে। আর কাপড়টা এত বেশি সফট এবং প্রিমিয়াম। এটার বডি হবে কত থেকে কত ভাইয়া?
বডি 36 থেকে 46, লং 40, 42, 44।
লং থাকবে, লং থাকবে 40 থেকে 44 পর্যন্ত, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। প্যান্টের লং থাকবে 38 থেকে 40, 40 42, তাই না? প্যান্টের লং একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে। কালারগুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাই এটা?
790 টাকা।
এটার প্রাইস থাকবে 790 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকবে জাম কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস মাত্র 790 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
790।
মানে ক্যাজুয়ালি ওয়ারের জন্য এই কালেকশনগুলো তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, পুরোটাই ক্র্যাপ করা থাকবে। এই কাপড়টা যারা একবার নিয়ে পরবে তারা কিন্তু বারবারই নেবে, এত আরামদায়ক এই কাপড়টা। নেক্সট একা থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
790।
এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ফিরে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কোয়ার সেট তাই না?
জি জি,
এটা নতুন ডিজাইনের কোয়ার সেট চলে আসছে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 40 থেকে 44। প্রাইস থাকবে 790 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যে কোনো 6 পিস নিলেই হোলসেল প্রাইস, ওই প্রাইসটা আরও কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে প্রাইসটা। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সুরমা কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 790 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিশরীয় মধ্যে, তাই না ভাইয়া?
মানে বারবেরি।
আচ্ছা, বারবেরির মধ্যে থাকবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সেম ভাবে বাটন করা থাকবে। কাপড়গুলো এত সফট, এগুলা যারা একটু লাইট ওয়েটগুলো পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো কাটে, প্যান্ট কাটিং এর প্যান্ট পাচ্ছে। এই যে দেখো একটু প্লাজো কাট আছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
790 টাকা।
এটাও 790। এটারও প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা পাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র 790 টাকা। নেক্সট একা থাকছে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিবে। ওয়াও, এইটা দেখো, এটাও দারুণ। আর এগুলো আসলে একদমই প্রিমিয়াম কোয়ালিটি। তোমরা ঢাকার আপুরা শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা লাস্ট ওয়ান কালার ছিল। এবার আমরা ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে, এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।